তাহলে এইটা জানার জন্য সাইলেন্ট ই বা Magic E যদি আমরা জানতে চাই, আমরা যদি পড়তে চাই, তাহলে আমাদের প্রথমেই যে বিষয়টা পড়তে হবে সেটা হচ্ছে আমাদের যে এই যে long vowel sounds, এই লং ভাওয়েল সাউন্ডসগুলো আমাদের পড়তে হবে, ঠিক আছে? লং ভাওয়েল সাউন্ডসগুলো সম্পর্কে আমাদের আগে জানতে হবে। তো long vowel sounds কোনগুলো? long vowel sounds হচ্ছে মানে আমাদের যে এই, ই, I, O, U, এগুলো হচ্ছে long vowel sounds. এগুলো আমাদেরকে আগে জানতে হবে। তো এটা তোমরা আগে থেকেই জানো, শুধু লং ভাওয়েল সাউন্ডসের যে কনসেপ্টটা আছে এইটা তোমাদের কাছে নতুন। বাট এই যে এই, ই, I, O, U, এগুলো সবগুলোই তোমরা আগে থেকেই জানো। সো এই এর লং সাউন্ড এই, ই এর ই, আই এর I, O এর ও, ইউ এর you, long sound. R short sound কি? এই এর শর্ট সাউন্ড এ, ই এর এ, আই এর ই, ও এর অ, ইউ এর আ, এটা হচ্ছে শর্ট সাউন্ড। কিন্তু এখন আমরা যেটা জিনিস শিখতেছি সেটা হচ্ছে লং সাউন্ড, মানে এই, ই, I, O, U যে নামটা আছে ওই নামটাই তার আসলে লং সাউন্ড, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা যে Magic E আর সাইলেন্ট ইর কথা বলতেছি সেটার নিয়মটা হচ্ছে যে, আমি এখানে একটু দেখাই দিই। সেটার নিয়মটা হচ্ছে যে একটা ওয়ার্ডে যদি ই লেটারটা শেষে থাকে, ই লেটারটা শেষে থাকে, তাহলে আমরা ই লেটারটা পড়ব না, উচ্চারণ করব না। আর এটা হচ্ছে প্রথম কাজ, এটা হচ্ছে এক নম্বর কাজ। আর দুই নম্বর কাজ হচ্ছে যে এই যে এখানে মাঝখানে একটা মানে একটা ভাওয়েল থাকবে, সেই ভাওয়েলটার লং সাউন্ড পড়ব, এইটার আমরা লং সাউন্ড পড়ব, লং সাউন্ড পড়ব, ঠিক আছে? এই ভাওয়েলটার আমরা লং সাউন্ড পড়ব। আর বাকি যে সাউন্ডগুলো আছে সেই সাউন্ডগুলো আগের মতোই, যেমন সি এর সাউন্ড খ, এই খেই এর সাউন্ড খ, আবার এখানে এই এর লং সাউন্ড হচ্ছে এই, আর মাঝখানে যে শেষে যে ইটা আছে ইটা বাদ যাবে, তাহলে খ এই খ, খেইক, ঠিক আছে? ঠিক একই রকমভাবে আমি যদি অন্য একটা ইয়াতে যাই, যদিও ওগুলো আজকে হবে না, নেক্সট ক্লাসে আমরা পড়বো, এটা নতুন যেহেতু এটা এত চাপ দেওয়া যাবে না আজকে। আমি এরকম একটা শব্দ বললাম বি আই খেই, খেয়াল করো বি আই খেই, আচ্ছা এটা না, খেয়ে বাদ দিই, B I T, B I T. তাহলে এখানে আমরা কি করব? প্রথমে আমরা ইটাকে বাদ দেবো। তালহা একটু দেখো, প্রথমে আমরা ইটাকে বাদ দেবো, ইটা বাদ দেবো মানে এটা পড়বো না, কিন্তু থাকবে, কেটে দেওয়া যাবে না আবার। তারপরে এখন থাকলো কি বি আই টি। এখন আমাদের দ্বিতীয় কাজটা কি? এটা হচ্ছে প্রথম কাজ। দুই নম্বর কাজটা কি? দুই নম্বর কাজটা হচ্ছে যে এই যে মাঝখানে যে ভাওয়েলটা আছে, ভাওয়েলটা, এই ভাওয়েলটার লং সাউন্ড আমরা বের করব। সো এখানে আই আছে, আই এর লং সাউন্ড কি? আই এর লং সাউন্ড হচ্ছে I, I এর লং সাউন্ড I. আর বাকি যে দুইটা শব্দ, দুইটা লেটার আছে, সেই দুইটা লেটার আগের যে সাউন্ড সেই সাউন্ডে হবে। বি এর সাউন্ড ব আর টি এর সাউন্ড ঠ, তাহলে ব আই ঠ, বাইট।